নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে আমার একই টাইমে ওঠা লাগে, ছুটির দিন হোক আর যাই হোক। তো আজকে শুক্রবার, আজকের দিনটা অন্য অন্য দিনের থেকে একটু আলাদা হয়, আমার সকালে রান্নার চাপটা থাকে না। তো স্যারে খাওয়া দাওয়া করে রীতিমতো বাজারে চলে গেছে। সকালে অনেক কাপড় চাপড় ধুইছি, তাই জন্য একেবারে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। অনেকে মনে করে যে শুক্রবার হয়তো ছুটির দিন কাজ কম থাকে, কিন্তু শুক্রবারে না মূলত বেশি কাজ আমার অন্তত। চলুন এখান থেকে ভিডিওটা শুরু করছি।
বাজার থেকে আসছে, বাজার থেকে এসে বলে যে বাজারে নাকি মাছের সরবরাহ খুবই কম, তাই অল্প মাছ আনছে আজকে। ভালোই হয়েছে, একটু ফ্রিজে মাছ আছে, আর আমার কাটার ঝামেলা একটু কম হবে। চিংড়ি মাছ আর একটা রুই মাছ আছে। বেসিক্যালি আমরা এত বড় মাছ আনি না, আমরা খুব কমই খাই বড় মাছ, কিন্তু মাছটা একেবারে তরতাজা ছিল। মাছটা কেটে কুটে রেখেছি। আমি এখানে আমড়া আনছে, ডাসা আমড়া, দেখেই খেতে ইচ্ছে করলো, তাই একটু কাসন্দ আর একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে ধনে পাতা দিয়ে মেখে আমিও একটু খাই আর তাদের দুজনকেও দিই। কেটে কুটে দিলে তারা খায়, কিন্তু যদি বলা হয় খাবে কি না, তারা একবারের জন্য বলবে না যে খাবো। কিন্তু আমার টক জাতীয় জিনিস খেতে ভালোই লাগে, মাও পছন্দ করে, কিন্তু অতটা বেশি এখন আর খেতে পারে না। যেটাই খায় এরপরে ভাত খাওয়ার চাহিদা থাকে না, বয়স হইলেই যা হয়। আমাদের বাড়িতে যখন ছিলাম টক জাতীয় যত খাবারই হোক বৌদিদের নিয়ে একসাথে খেতাম, একটুখানি মাখলে সবাই মিলে খেতাম, গ্রামের বাড়ি যেহেতু, তার মজাই আলাদা। হুম, দারুণ লাগতেছে এই রোদ্দুরের মধ্যে টকটা। এই তো আমরা খাওয়া শেষ হয়ে রান্না করতে একেবারে শর্টকাট রান্না করব, খুবই সাধারণ রান্না, যাতে খেয়েও তৃপ্তি লাগে। তেমন বাজার করতে পারে নাই, বাজারে সবজির সরবরাহ কম, যে বন্যা হইছে কোথা থেকে ফসল আসে বলুন। আর যত মাছের ঘের ছিল সব না জলে ভেসে গেছে। তার আগে আমি ভাতটা বসাইয়ে দিই, তারপরে হচ্ছে চিংড়ি মাছ যেগুলো আনছে বড়োগুলো কেটে কুটে তো রেখে দিছি, আর ছোটোগুলো দিয়ে ভর্তা বানাবো। এই ভর্তা বানালে মায়ের আর কিছু লাগে না, উনি শুধু ভর্তা দিয়েই খায়। আর তখন আমাকে গালাগালি করে, আর সেই গালাগালি হচ্ছে মেইন বলে ছোটো লোকের বাচ্চা তারা, আমি আর আমার শাশুড়ি দুজনে ছোটো লোকের বাচ্চা, আমরা এই ভর্তা টর্তা খাই বিদে। ভর্তা তো সবারই পছন্দ, বাঙালি বলতে প্রত্যেকেরই ভর্তা পছন্দ। রান্না করবে একটু মাছের ঝোল আর একটু পাট শাক ভাজি আর চিংড়ি মাছের ভর্তা। যখনই ভর্তা করি আমার কাকির কথা মনে পড়ে। আমার কাকি অনেকগুলো পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করতো মাছের, সেটা দারুণ হতো। এই বাড়িতে যেহেতু মা পেঁয়াজ রসুন খায় না, তার জন্য পেঁয়াজ রসুন ছাড়াই করি, কিন্তু তাও না ভালোই লাগে। যখন ঢাকাতে ছিলাম একটা জায়গা ছিল, সেখানে শুধু ভর্তা পাওয়া যেত।
একটা প্লেট ভর্তি শুধু ভর্তা দিত, যে ভর্তাই খান পাঁচ টাকা। আমার যে কি পছন্দ থাকতো সেই জায়গাটা খেতে যাইতে। মাঝে মাঝে আমি আর দাদা যেতাম, কারণ দাদা তখন ঢাকায় থাকতো, আর যত খাওয়া দাওয়া সব আমি দাদাকে নিয়েই করতাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, একটু জিরে, একটু শুকনো মরিচ আর একটু তেজপাতা দিয়ে তাতে হচ্ছে ড্রাই যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ও জিরা কি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষাই, একটু টমেটো কেচাপ দিছি। তারপরে জল দিয়ে খুব সুন্দরভাবে জলটা ফুটাইতে হয়। জলটা যত ফুটবে তত বেশি স্বাদ লাগে, মানে ঝোলটা। ব্যাস মাছগুলো ছেড়ে দাও। নামানোর আগে একটুখানি দুধ আর একটুখানি গরম মশলা বাটা দিয়ে মাছটা নামায় নাও। এখনই যে সুন্দর গন্ধ বের হয়েছে, খেতে তো দারুণ লাগবে। এই মাছটা এত ভালো হয়, তার জন্য এই দিন অন্য কিছু আর হয় না। এই এক পিস মাছ দিয়ে সারেও একেবারে এক থালা ভাত খায়, আমি তো আছি, কারণ এই মাছের ঝোলটা আমি খুব পছন্দ করি। আমাদের বাড়িতে আর কিছু হোক না হোক, আমার বাবাও খুব পরিমাণে মাছের ঝোল পছন্দ করতো, আমার ভাইয়েরাও, আমিও।
মানে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। শুক্রবারে তো গেস্ট থাকেই, আমার রান্নার পরে গেস্ট আসছে, গেস্ট আবার চলেও গেছে। এখন বেজে গেছে আড়াইটা। আমার একটা কাকি শাশুড়ি মারা গেছে, সেখানে ভাবছি একটু যাব। জানি না কখন রেডি হবো, কখন যাব, তারপর দেখি তিনটার মধ্যে রেডি হইয়ে পারলে বের হব। চলুন আপনাদেরও নিয়ে যাব, যতটা পারি শেয়ার করব।
খুব তড়িঘড়ি করে বের হয়েছি, সে এমন তাড়া দিচ্ছে যে হ্যাঁ হ্যাঁ যে কাপড় পরা আছে এটা পরেই চলো, এরকম একটা অবস্থা। তো হাতের কাছে যে শাড়িটা পাইছি সেটা পরেই বের হয়ে গেছে। আর বের হয়েই একটা মিশুক পেয়ে গেছি।
আজকে আমার সব থেকে বড় বোকামি হয়েছে বের হওয়া। যেমন রোদ্দুর, যেমন পিছনে সিট পাইছি। আজকে আমি একবার বয়েল পটেটোর মতো হয়ে যাবো, লবণ দিয়ে খাওয়া লাগবে।
এখানে যাচ্ছি, এখানে প্রথমবার যাচ্ছি। যে কাকার ওয়াইফ মারা গেছেন, ওই কাকা আমাকে খুবই স্নেহ করে। এবারে তো আসছে কয়েকবার, কিন্তু আমি কখনোই যাইনি। এদের সাথে এদের রক্তের সম্পর্ক না, কিন্তু খুব ভালো একটা সম্পর্ক এনাদের। এত গরম, তারপর যাইতেছি যে ওইখানকার মানুষের কথা আমার খুব ভালো লাগে, যারা আসে তারা অনেক ভালো। এই তো ক্যান্টনমেন্ট দিয়ে এখন সিলেটের রাস্তায় গাড়ি ঢুকছে। যারা কুমিল্লা তারা চিনবে দেবিদ্বারের ওদিকে জায়গাটা। আমি শুনতেছি, আমাকে বলতেছে এখানে এটা, এখানে এটা। আর এখানে হচ্ছে অনেক বড় একটা ইয়ে আছে, পাহাড় আছে। পাহাড়ের কোল ঘেঁষেই হচ্ছে এই রাস্তাটা। পাহাড়ে তো এখন পর্যন্ত উঠিনি, এখানে আছি কিন্তু আমি অনেক দিন, কিন্তু পাহাড়ে এখনও ওঠার সৌভাগ্য আমার হয় নাই। এই তো পাহাড় এলাকা, পাহাড়ের কোল ঘেঁষেই হচ্ছে এই রাস্তাটা। সামনে অনেক সবুজ আর সবুজ আমি শুধু দেখতেছি। এই পাহাড়ের ওই পারে হচ্ছে যে গোমতী নদী, যে নদী বর্তমানে জলে ভেসে যাচ্ছে। মানুষের এত ভয়াবহতা ওই গোমন গোমতী নদী থেকেই।
আর এখানে না এখনও গ্রামের কিছু ছোঁয়া আছে, শহরের পাশেই, কিন্তু তারপরও কিন্তু আবার এখন গ্রামেও বিল্ডিং উঠতেছে, অনেক ভালো উন্নয়ন হইতেছে, ভালোই লাগতেছে। সে আমাকে পাশে বসে বসে এখানকার সব কিছু বলে বলে দিচ্ছে। আমি তো আর এখানে আর হয়তো কখনো আসা হবে না, কিন্তু তারপরও না আমার গ্রামটা না বেশি ভালো লাগে। এই যে গ্রামের বাজারগুলো থাকে আমার খুবই পছন্দের, কিন্তু অনেক উন্নয়ন এখানে হইছে।
সেই কাঙ্ক্ষিত বাড়ি আমরা চলে আসছি। এটা একেবারে গ্রামের মধ্যে, কিন্তু বেশ ভালো এখানকার গ্রামগুলো।
আমি যেহেতু গ্রামের মেয়ে, তো পুকুর, সবুজ অরণ্য এগুলো আমার বেশি পছন্দ। চলে আসছি। আর এই যে দুইটা পিচ্চিকে দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়তেছে। আমরাও তো সারা শরীর এরকম কাদা মাইখা কত খেলা খেলতাম। বাহ, এই বাড়িতে একটা মাটির ঘর আছে তো। আমার মাটির ঘর না অনেক পছন্দের, যেহেতু আমার এলাকায় ছিল না কখনো, দেখতে তো অনেক ভালোই লাগে। অনেক জায়গায় এখন আর নেই। এই বাড়িরই একটা মন্দির এইটা। আমি আর এখানে কোনো ভিডিও করিনি, যেহেতু একটা শোকের পরিবার, কিন্তু মন্দিরটা অনেক বড়, ভিতরে গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, পাশে একটা দুর্গা মন্দির আছে, বেশ ভালোই। এখানে হিন্দু প্রচুর পরিমাণে।
অনেক সময়ই ছিলাম এখানকার, কোনো ভিডিও আমি করিনি আসলে, শোকের বাড়ি, সব জায়গায় ক্যামেরাটা অন করা যায় না। তো অনেক সময় ছিলাম এখানে, আরও যারা ছিল সবার বাড়িতেই ঘুরলাম। এখন আমরা বাড়ির দিকে যাইতেছি। এলাকাটা খুব ভালো, সবুজ চারপাশে গাছপালা, একেবারে রোডের সাথেই তো যাতায়াতের ব্যবস্থাও খুব ভালো। চলেন বের হই, বাড়ির দিকে যাই, মাকে তো একা রেখে আসছি।
অনেকবার শুনেছি এখানে আমাদের একটা জায়গা আছে, এই যে হচ্ছে সেই বড় জায়গাটা, কম না কিন্তু অনেকটাই বড়। এখানে কোনো কিছু চাষ করা হয় না, দেখে এরকম আগাছা হয়ে আছে। ওই দূরে দেখা যাচ্ছে ওয়ালটা, এই ওয়াল পর্যন্ত হচ্ছে আমাদের সীমানা।
বের হয়ে গেছে, আমরা রোডে চলে আসছি। এখানে আমাদের একটা প্রপার্টি আছে, সেইটা একটু দেখা হয়ে গেল। আমি প্রথমবারই দেখলাম। ওই যেটা হয় যাতায়াত না থাকলে অযত্নে জায়গাও নষ্ট হয়ে যায়। এখন গাড়িতে উঠবো বাড়ির উদ্দেশ্যে। চলেন বাড়ি যাই, আবার কথা হবে।
তো গাড়ি পেয়ে গেছি, এখন গাড়িতে উঠে গেছি। অনেক দিন পর না আমি ইঞ্জিন কাভারে বসলাম। ঢাকা থেকে যখন বাড়ি যাইতাম অনেকবার ইঞ্জিন কভারে বসে যাওয়া লাগতো। জানেন একটা জিনিস ভালো লাগলো, প্রথমে মনে করছিলাম এখানে প্রচুর পরিমাণে হিন্দু, আসলে কিন্তু তা না। এখানে মুসলমান এবং হিন্দু খুব ভালোভাবে মিলেমিশে আছে। তাদের কথাবার্তায় আমি বুঝলাম। মুসলমান একজন লোক আমাদের এই গাড়িতে উঠিয়ে দিলেন, তার কি ব্যবহার এত ভালো।
এই তো কথা বলতে বলতে প্রায় আমরা চলে আসছি। এটা হচ্ছে কংসনগর বাজার। আর এই বাজারে এই যে কিছু গাছ আছে, জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে, এই গাছগুলোকে পাখিতে ভরা, কিচিরমিচির কিচিরমিচির গাড়ির আওয়াজের কারণে আমি এই আওয়াজটা দিতে পারতেছি না। এত বাপরে বাপ, কোথায় থাকে কে জানে, লক্ষ লক্ষ চড়ুই পাখি এইখানে, কি যে ভালো লাগতেছে দেখে। আর এই চড়ুই পাখির যে কিচিরমিচির ডাকটা একেবারেই বাজারটাকে ভরে দিয়েছে। দারুণ দারুণ দারুণ। ওদেরও একটা থাকার জায়গা হয়েছে। সবাই তো একটা নিরাপদ আশ্রয়স্থল চায়। এখানে নিচে অনেক মানুষজন, তারপর ওরা এখানে হয়তো নিরাপত্তা বোধ বেশি করতেছে। আমরা যেমন নিরাপদ একটা জায়গা খুঁজি সেরকমই। যাক, কথা বলতে বলতে আমরা চলে আসছি ক্যান্টনমেন্টের এখানে। এই তো চলে আসছি। এখন ক্যান্টনমেন্ট পার হয়ে সোজা শাসনগাছা যাব, ওইখান থেকে বাড়ি যাব। যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, মায়েরও একটু খারাপ লাগে সন্ধ্যার পরে বাহিরে থাকলে। আমরা
বাড়িতে চলে আসছি, পাঁচ মিনিট হয় আসছি। আসতে আসতে না রাত হয়ে গেছে, তা ফ্রেশ হই নাই। আগে মার কাছে একজন ছিল, ওনার জন্য একটু চা করলাম, আর ওনার সাথে একটা বাচ্চা আছে, তাকে একটু খেতে টেতে দিলাম। এখন আমি ফ্রেশ হইতে যাব। আর ওই বাড়িতে আসার সময় কিছু ফুলের ডাল নিয়ে আসছি, গাঁদা ফুলের ডাল আর একটা পিঙ্ক কালারের জবা ফুলের গাছ। এগুলো লাগাবো এখন, নতুবা নষ্ট হয়ে যাবে।